আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার রচিত নববর্ষ নামক কাব্যগ্রন্থ থেকে একটা কবিতা পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো ইংরেজি নববর্ষের রাত। তো কবিতাটাই বুঝতে পারছেন, কারণ আমি ঢাকায় থাকি তো, ওই যেদিন নববর্ষ তার আগের রাত 12টা 1 মিনিটে যে ঢাকার আকাশে কি হয় বা ঢাকায় কি হয় জানি। মারাত্মক আতশবাজি। এটা তো শুধু ঢাকায় নয়, সব বড় বড় শহর এবং পৃথিবীর সব জায়গায়, পশ্চিমা দেশসমূহে, খ্রিস্ট জগতে আরও বেশি। বুঝলেন না? যারা গ্রামে থাকে তারা তো আর জানে না কি, কাজে এই কবিতাটা পড়লে তারা বুঝতে পারবে, সেইভাবেই লেখা কবিতাটা আমার। কবিতাটা অনেক আগের কবিতা। যা হোক, কবিতা শুরু হলো ইংরেজি নববর্ষের রাত। নববর্ষ আসলো ফিরে একটি বছর পরে, আয়রে সবাই দেখে আসি ছাদের উপর গিয়ে। রাত 12টায় ওরে বাবা, আগুন ভলকা মারে, সারা আকাশ অগ্নি ঝিলিক, আতশবাজি পুরে। রং বেরঙের হাওয়াই ছুড়ে, আকাশ দিছে ভরে, দিকহারা ছুটছে তারা ক্ষেপণাস্ত্রের ডরে। লাখো লাখো ফুটছে বাজি, আলোর মশাল হারে, গুরু গম্ভীর আওয়াজ তার কানটা গেল ছিঁড়ে। একই সাথে উঠছে ফানুস আগুন জ্বেলে জ্বেলে, বাতাস গেছে গন্ধে মিশে পোড়া বারুদ মেখে। সবার ঘর খালি তখন, ছাদের উপর উঠে উপভোগ করছে সবাই নববর্ষের রাতে। রাস্তাঘাটে ছুটছে বেগে গাড়ি পাল্লা দিয়ে, হায়া লজ্জা উধাও রাতে পথভ্রষ্ট মেয়ে। বসন তাদের ত্যাগ করেছে যেন মদের বারে, সারা রাত্র লাফালাফি নারী পুরুষ মিলে। আবেগ তাদের রাখবে কোথায় আহাজারির ক্ষণে, মেতে উঠছে বিশ্ব আজ এক পলকের রণে। রাত পোহালে কিছুই নাই, আগের মতোই সবে, ক্ষণকালের কোলাহল অলীক স্বপ্নের মোহে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।